হরি বল। বাবাজি বসেন। এই শ্রীধাম নবদ্বীপের মাঝে শ্রীমোহন গৌর সুন্দর, যাকে যোগী মনি ঋষি জ্ঞানী ধ্যানী সাধক সাধিকা যেহেন বিরিঞ্চিত বাঞ্ছিত ধন সাধনা করিয়াও কোনো কালে কেউ লাভ করতে পারে না, আজ সেই গৌরাঙ্গ মহাপ্রভু কলিহত জীবকে উদ্ধার করিবার জন্য ধরাচোড়া হাসি বাসি সর্বকিছু পরিত্যাগ করে মস্তক মণ্ডন করে নেড়ে মাথা শিখা বন্ধন, ললাটে তিলক চন্দন, জয় মোহন মুরলী সর্বকিছু পরিত্যাগ করে মণিমুক্তার মালা পরিত্যাগ করে মস্তক মণ্ডন করে ওই থালাটা সরানো যেতে আবার পড়ে যাবে। আজকে আজ এই শ্রীধাম নবদ্বীপের মাঝে সমস্ত কিছু বেশভূষা ছেড়ে প্রভু নবদ্বীপে ভিখারি কাঙালের বেশে অবতীর্ণ হল। কৃষ্ণ নাম প্রভু করছে, জগজীবকে কৃষ্ণ নাম করাইলে।
আর একটা চেয়ার নিয়ে আমরা বহাই দেন ওই চেয়ারের মধ্যে।
প্রভু কৃষ্ণ নামও করছে, জগজীবকে কৃষ্ণ নাম করাচ্ছে। যে ভক্ত কোনোদিন কৃষ্ণ বলে কাঁদেনি, যে ভক্ত কোনোদিন কৃষ্ণ নাম করেনি, যে ভক্ত কোনোদিন সাধুগুরু বৈষ্ণব চরণ ধুলা অঙ্গে মাখেনি, গৌরাঙ্গ মহাপ্রভু ওই ভক্তের নিকটে গিয়ে ওই ভক্তের হাতে ধরে পায়ে পড়িয়ে প্রভু আমার কৃষ্ণ নাম বিতরণ করছে। এমনভাবে কৃষ্ণ নাম বিতরণ করছে, দেখুন প্রভু নিজে হরি হয়ে আজ ওই হরি নামী ডালিটা মাথায় নিয়ে নদীয়ার মাঝে এসেছে। এই জগতে ভগবানের কিছু অভাব ছিল বাবা?
যে তাকে এই নবদ্বীপের মাঝে ভিখারি কাঙালে বেশে আসতে হবে? তার তো রাধার ঘরে জন্ম হয়েছিল, অর্থ সম্পদ সর্বকিছু পরিপূর্ণ ছিল, কিন্তু তিনি চিন্তা করলেন আমাদের মতো কলিহত জীবের কথা, কারণ আমরাই প্রত্যেকটা কলিহত জীব কৃষ্ণ ভজিবার জন্য সংসারে আইন, আজ মিছে মায়ায় বাধ্য হয়ে আমরা প্রত্যেকে বৃক্ষ সম হই।
আহা
কৃষ্ণ নাম করবার জন্য এই জগৎ সংসারে এসেছি বাবা, কিন্তু ওই কৃষ্ণ নাম আমরা করছি কয়জনা? বলে সময় থাকতে কৃষ্ণ নাম করছি না। দেখবেন যখন আমাদের দেহে বল শক্তি ছিল তখন কৃষ্ণ নাম করছি না, করি নাই। তখন কোনোদিন ভাবিনি যে সাধুগুরু বৈষ্ণবের কাছে গিয়ে ওদের চরণ ধুলা অঙ্গে মাখবো, কারণ তখন ছিল রক্তের একটা গরম। আর যেই বয়সটা ক্ষীণ হয়ে গেছে, বৃদ্ধকাল এসে গেছে, আজকে শেষের দিনের কথা চিন্তা করি, আজকে শেষের দিনের কথা চিন্তা করি, আজকে যতই সাধুগুরু বৈষ্ণব চরণ ধুলায় পড়ে লুটো পুটো দিয়ে কাঁদে, বৈষ্ণব চরণ ধুলা অঙ্গে মাখি। শাস্ত্রে বললি তুমি সময় থাকতে কৃষ্ণ নাম করলে না, আজ যখন তোমার সময় ফুরিয়ে গেছে আজকে কৃষ্ণ বলে কাঁদছ, এই কাঁদা যদি তুমি আগে থেকে কাঁদতে তাহলে প্রভু তোমার কৃপা অবশ্যই করত,
হরি বল হরি বল
প্রভু তোমার কৃপা করতো, কিন্তু তুমি সেই সময়টা পার করে চলে এসেছো। তাহলে কি বাবা প্রশ্ন, সময় পার করেছি বলে আর কি কৃষ্ণ নাম করবো না? তাহলে তাহলে কি প্রভুর কৃপা হবে না? বলছে হ্যাঁ হবে। মনে রাখবে, প্রভুর কৃপা যদি পেতে চাও, প্রভুর কৃপা পাবার আগে তোমাকে বৈষ্ণবের কৃপাটা পেতে হবে,
হরি বল হরি বল
বৈষ্ণব চরণ ধুলা মাখতে হবে। এখনো সময় আছে, তোমার দেহের বেলাটা ডুবতে ডুবতে আমার আমিত্ব ওই অহংকারটাকে বিসর্জন দিয়ে যেখানে হরিনাম সংকীর্তন হয় ওই সাধুগুরু বৈষ্ণবের নিকটে বসে তোমরা কৃষ্ণ নাম করে বৈষ্ণব চরণ ধুলায় অঙ্গে মাখো। শাস্ত্রে বললেন এই চরণ ধুলা কোনো সামান্য ধুলা নয়। এই বৈষ্ণব চরণ ধুলি গিয়ে যদি পরে উড়ে গঙ্গার গায়ে, গঙ্গা পাপমুক্ত হয়ে যেন ভাগবতে গায়।
হরি বল হরি
তাই বৈষ্ণব চরণ ধুলাটা সর্বশ্রেষ্ঠ ধুলা। ভগবান নিজেই প্রাধান্য দিলেন, আমা হইতে আমার নাম বড়, নাম হইতে ভক্ত বড়, আর ভক্ত হইতে ভক্তের চরণ ধুলা।
তাই সময় থাকতে বৈষ্ণবের চরণ ধুলা তোমরা অঙ্গে মাখো। এই অঙ্গে মাখতে মাখতে কৃষ্ণ বলে কাঁদতে কাঁদতে মনে রাখবে, যদি কখনো তোমার প্রতি বৈষ্ণবের কৃপা বর্ষিত হয়, সেদিন তোমার আর কারো কৃপার প্রয়োজন নেই, সেদিন তোমার ভগবানের কৃপাও হয়ে গেছে। হরি হরি বল।
হরি বল হরি বল।
প্রত্যেকটা জীব আমরা ছিলাম গো, জীব মাত্রই ছিলাম কৃষ্ণের দাস, জীব মাত্রই হয়েছে কৃষ্ণের দাস। কারণ সপ্তম কালে মাতৃ জঠরে যখন ছিলাম, আপনার আমার প্রত্যেকের ভগবানের সঙ্গে আমাদের যোগাযোগ ছিল, কানেকশন ছিল। ভগবানের কাছে তখন প্রতিশ্রুতি দিয়েছিলাম, প্রভু তোমার সুন্দর পৃথিবীর মাঝে গিয়ে বদনে হরিনাম কৃষ্ণ নাম করবো। বাইরের সাউন্ডটা বন্ধ করে দিও আজানের সময়। প্রভু তোমার সুন্দর পৃথিবীর মাঝে গিয়ে বদনে হরিনাম কৃষ্ণ নাম করবো, হরিনাম করে কাঁদবো। জয় রাধে। হ্যালো, দেখুন, জয় রাধে। হ্যালো, আজকে কমায় দেখ, কিন্তু এটা ফের ফের করতেছে, কি হ্যালো হ্যালো। আজকে একটা কথা বলতে না, হ্যালো জয় রাধে।
হরি বল
হ্যালো হ্যালো হ্যালো। ভগবানের সঙ্গে যখন যোগাযোগটা ছিল, যখন কানেকশন ছিল, ভগবানের কাছে তখন প্রতিশ্রুতি দিলাম, কথা দিলাম যে প্রভু তোমার সুন্দর পৃথিবীর মাঝে গিয়ে কৃষ্ণ নাম করে তোমার ভক্ত সঙ্গ সাধু সঙ্গ করব, ভক্তের চরণ ধরে অঙ্গে মাখবো। কিন্তু দেখুন, যে প্রতিশ্রুতি দিলাম সেই প্রতিশ্রুতি এই সংসারে এসে আমরা ভুলে গেছি। ভুলে যাই নাই বাবা? যেখানে প্রত্যেকটা জীব মাত্রই ছিলাম কৃষ্ণের দাস, কৃষ্ণের দাসত্ব করবার জন্য পৃথিবীতে আসলাম, কিন্তু কৃষ্ণের দাসত্ব করবার কথা বলি সেটা ভুলে গিয়ে আমরা প্রত্যেকটা জীব হয়ে গেলাম মায়ার দাস।
হরি বল হরি বল।
প্রত্যেকটা জীব প্রত্যেকটা জীব হয়ে গেলাম আমরা মায়ার দাস। বলবে মায়ার দাস কি করে হলাম? বলছে মায়ার দাস যদি তোমরা নাই হবে, মায়ার দাসত্ব যদি করতে নাই আসবে, একটা বার ভেবে দেখো। আজ এই সংসারে এসে তুমি বাড়ি পেলে, গাড়ি পেলে, নারী পেলে, স্বামী পেলে, স্ত্রী, সন্তান, পরিজন, বন্ধু বান্ধব ইত্যাদি অনেক কিছু পেলে। আর এই সব কিছু পাবার পরে দেখবেন ওই সংসারে একটা মায়া আমাদেরকে গ্রাস করে। মায়ায় আস্তে আস্তে করে একটু একটু করে আমাদের মায়ার জালে আমরা প্রত্যেকে আবদ্ধ হয়ে যাই। যখন এই মায়ার সংসার থেকে আমাদের কাছ থেকে যদি আমাদের ভালোবাসার মানুষ মানে বাবা কিংবা মা যদি হারিয়ে যায় জীবন থেকে, দেখবেন আমরা নয়নে জলে কাঁদি। কিংবা আমাদের ভালোবাসার মানুষ আমাদের স্ত্রী কিংবা স্বামী যদি চলে যায়, আমরা তার জন্য কাঁদি। কিংবা আমাদের গর্ভের সন্তান যদি আমাদের কাছ থেকে ইহকাল জন্মের মতো বিদায় নিয়ে চলে যায়, আমরা সেটাও হারানোর জন্য কাঁদি। বন্ধু বান্ধব হারানোর ব্যথা বিরহ এর জন্য কাঁদি। ধন সম্পদ হারানোর বিরহ নিয়েও কাঁদি। বললেন এটাই হচ্ছে তোমার মায়ার কান্না। কারণ মায়া তোমায় ঘিরে ফেলেছে বলেই আজকে সংসারের জন্য তুমি ভেবে কাঁদছো। যাদের জন্য কাঁদছো একটা বার ভেবে দেখো, আসবার সময় তাদেরকে তুমি সঙ্গে নেবে। যাদের জন্য কাঁদছো, যাদের কথা ভেবে তুমি আজ এমন করে নয়নে জলটা ফেলছো, ভেবে দেখো যখন তুমি সংসারে এসেছো, আসবার সময় যাদের জন্য কাঁদলে তাদেরকে সঙ্গে করে তুমি নিয়ে এসেছো বলছে না, তাহলে কি কাঁদবো না? বলছে হ্যাঁ কাঁদবে। মায়ার সংসারে কান্না কাঁদবে, কিন্তু এই কান্নার কোনো মূল্য নাই। ভজন যখন দেহটা পেয়েছো, যদি কাদার হয়, যদি কাঁদতে চাও, কৃষ্ণ কৃষ্ণ নাম করে নয়নের জলটা তুমি প্রভুর চরণ অর্পণ করে দাও। কারণ ওই কাদাই তোমার হবে স্বার্থ। বৈষ্ণব সিদ্ধান্ত দিয়ে বলছে, জগতে যে যত বেশি কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদবে তার প্রতি গৌর গোবিন্দের কৃপা লাভ হবে। হ্যালো দাদা, সাউন্ড, হ্যালো, এটা সাউন্ড নিচেটা নাই, একটু বাড়িয়ে দাও। নয়নে জলে কাঁদছে। আজ মহাপ্রভু সমস্ত ভক্তকে সঙ্গে করে নিয়ে এই হরিনাম সংকীর্তন করতে করতে যাবার কালে হ্যালো, হরিনাম সংকীর্তন করতে করতে যাবার কালে যখন প্রভু দুটি বাহু প্রসারিত করে উচ্চ স্বরে কৃষ্ণ নাম করতে করতে চললেন, হঠাৎ যাদের নিচু কুলে জন্ম, আমার একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, ইহ জগতে ভগবানকে লাভ করেছিল কারা? যাদের নিচু কুলে জন্ম হয়েছিল তারাই কিন্তু ভগবানকে লাভ করেছিল। আপনার আমার মতো যাদের উঁচু কুলে জন্ম, যাদের ভালো বংশে জন্ম, আমরা আপনারা কিন্তু ভগবানকে লাভ করতে পারি না। ভগবানকে লাভ করেছিল কে প্রমাণ দিলেন? যাদের সবচেয়ে নিচু কুলে জন্ম হয়েছিল যার, কি বলেন মচির কুলে জন্ম হয়েছিল কে? মচি পুত্র রোহিদাস। নিচু কুলে জন্ম হওয়ার পরেও তিনি আবার ভগবানকে লাভ করেছিল। চন্ডাল কুলে জন্ম হয়েছিল কার? চন্ডাল কুলে জন্ম হয়েছিল হীরা চন্ডাল, ভক্ত শবরী। নিচু কুলে জন্ম হবার পরেও তিনিও ভগবানকে লাভ করেছিল। এই ভক্ত শবরী প্রত্যেকের ভগবানকে সেবা দিত, কিন্তু কিভাবে দিত বাবা জানেন? জঙ্গলে গিয়ে যখন প্রভুজনে পুষ্প চয়ন করত, জঙ্গলে গিয়ে গাছ থেকে ফল কুড়িয়ে কুড়িয়ে ফলগুলো পেরে পেরে ভক্ত শবরী ওই ফলগুলো দাঁত দিয়ে কেটে নিজে খেয়ে ওই ফলটাকে প্রভুকে দিত। যার এটা সমাজের লোক কেউ খেত না, যার ছোঁয়া কেউ নিত না, সেই শবরী ভগবানকে এটো ফল খেতে দিত গো। কেন? ভক্ত শবরী সবসময় ভাবত যে কোন ফলটা বিষাক্ত, যদি কোনো ফল বিষাক্ত থাকে তাহলে বিষাক্ত ফল আমার প্রভুকে দিলে আমার অপরাধ হবে। তাই ভক্ত শবরী নিজেই ওই বিষাক্ত ফল হোক বা যে কোনো ফল হোক, ফলটা আগে খেয়ে খেয়ে প্রভুকে দিত। তা তিনিও ভগবানকে লাভ করেছিল গো। একদিন মহাপ্রভু যখন দুটি বাহু প্রসারিত করে কৃষ্ণ নাম করতে করতে চললে, কিছু চণ্ডালগণ যাদের নিচু কুলে জন্ম, ওই চণ্ডালগণ ওরা কৃষ্ণ নাম করতে করতে কৃষ্ণ নাম শ্রবণ করে ছুটে আসছে। মহাপ্রভুর বদনটা দর্শন করি ওরা ওদের মহাপ্রভুর পথটা ছেড়ে চণ্ডালগণ সরে গিয়ে দাঁড়িয়েছে। মহাপ্রভু দেখলেন চণ্ডালগণ একই পথ দিয়ে আসছে, আসবার সময় মহাপ্রভুকে দেখে পথ ছেড়ে সরে দাঁড়িয়েছে।
মহাপ্রভু চণ্ডালগণের কাছে এগিয়ে বলছে, কিরে আমায় দেখে পথ ছেড়ে সরে দাঁড়ালি কেন? চণ্ডালগণ দুটো নয়নে জলটা ছেড়ে দিয়ে বলছে, প্রভু তোমায় দেখে পথ ছেড়ে সরে দাঁড়িয়েছি কেন জানো? দয়াময়, আমাদের যে নিচু কুলে জন্ম, চণ্ডাল কুলে জন্ম হয়েছে বলে জানো প্রভু, ইহ জগতের কোনো ব্যক্তি কোনো ভক্ত আমাদের সঙ্গ করতে চায়নি।
হরিবল
ওরা বলে আমাদের সঙ্গ করলে নাকি ওদের জাত নষ্ট হবে। ওরা বলে আমাদের গায়ের সঙ্গে যদি কারো গায়ে ছোঁয়া লেগে যায় তাহলে নাকি ওদের দেহ অপবিত্র হবে, ওদের নাকি স্নান করে ঘরে ঢুকতে হবে। দয়াময় প্রভু, এমন কুলে জন্ম তুমি কেন দিলে? যে কুলে জন্ম পেয়ে তোমার ভক্তের সঙ্গ করতে পারবো না, যে কুলে জন্ম পেয়ে তোমার ভক্তের চরণ ধুলা অঙ্গে মাখতে পারবো না, যে কুলে জন্ম পেয়ে তোমার ভক্তকে হৃদয় জড়িয়ে ধরতে পারবো না, সেই কুলে জন্ম তুমি কেন দিলে? এমন জন্ম তো চাইনি। তোমার কাছে চেয়েছিলাম প্রভু, জন্ম হোক যথা তথা কর্ম যেন হয় ভালো। যে কুলে জন্ম দাও কৃষ্ণ বলার মতো ভজন যোগ্য দেহটা করে তুমি পাঠিয়ে দিও। দয়াময়, এমন জনম তুমি কেন দিলে? যেই না বলেছে মহাপ্রভু বলছনি আমি এটা মানি না। কে বলেছে তোদের সঙ্গ করলে আমার জাত নষ্ট হবে, তোদের চরণ ধুলা আমি অঙ্গে মাখলে আমার দেহ অপবিত্র হয়ে যাবে? তবে মনে রাখ, একটা কথা মনে রাখবি, একজন মসি ও সচি হয় যদি কৃষ্ণ ভজে, আর একজন সচি ও মসি হয় যদি সে একটা বারের জন্য কৃষ্ণ ভজে।
হরিবল হরিবল
তোদের সঙ্গ করে যদি আমার জাত নষ্ট হয় হোক, তোদের সঙ্গ করে যদি আমার দেহ অপবিত্র হয়ে যায় যাক, একটা কথা মনে রাখবি, এই জাত যেতে যেতে কলিতে জাত যাবার আর ভয় থাকবে না। কারণ কলিতে জাত বলতে আমি একটা জাত বুঝি, একটা জাত চিনি, সেটা হচ্ছে বৈষ্ণবের জাত, বৈষ্ণবের সমাজ। এছাড়া আমি কাউকে বুঝি না, কাউকে চিনি না।
হরিবল হরি হরি।
বাস্তব প্রমাণ।
এই যে আজকে আপনারা সকল ভক্ত এই নববৃন্দাবনে মাঝে বসে কীর্তন শ্রবণ করছেন, আজ এই জায়গায় কত ভক্ত বসে আছেন, কত জাতি, কত সম্প্রদায় ব্যক্তি, কেউ ব্রাহ্মণ, কেউ ক্ষত্রিয়, কেউ বৈষ্ণব, কেউ শূদ্র, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, কেউ মুসলমান। এর জন্য ওই ভক্ত সঙ্গ করে আমাদের দেহ কি অপবিত্র হচ্ছে? এর জন্য কি ঘরে ঢুকতে গেলে আমাদের স্নান করে ঘরে ঢুকতে হবে? বলছে না। শাস্ত্রে বললেন, যদি কোনো ভক্ত দেহটা অপবিত্র থাকে, কোনো অপবিত্র দেহ নিয়ে যদি কোনো ভক্ত আজ এই বৈষ্ণব সমাজে বসে কীর্তন শ্রবণ করে বৈষ্ণব চরণ ধুলা অঙ্গে মাখতে পারে, শাস্ত্রে বললেন ওই ভক্তের ওই অপবিত্র দেহটাও তার পবিত্র হয়ে যায়, অপবিত্র দেহ পবিত্র হয়ে যায় গো। বৈষ্ণব চরণ ধুলা যদি অঙ্গে লাগে, বৈষ্ণবের চরণ ধুলা যদি অঙ্গে রাখি, তার দেহটাও পবিত্র হয়ে যায়। আজ মহাপ্রভুর সমস্ত ভক্তের দিকে তাকিয়ে ইঙ্গিত করছে, চণ্ডালগণ মহাপ্রভুর বদনের দিকে তাকিয়ে মহাপ্রভুর চরণ যুগলে আছাড় খেয়ে পড়ে গিয়ে চরণ ধুলা অঙ্গে মাখছে। মহাপ্রভু বলছে, ওরে তোদের হৃদয়ে এত ভক্তি, এত প্রেম, জগতে মনে রাখবি, জগতে ভক্তি যার ভগবান তার সর্বশাস্ত্রে কয়, ভক্তি না থাকিলে কৃষ্ণ দেখিলে কি বা হয়।
আহা
হরি বল হরি
মহাপ্রভুর চরণ ধুলায় অঙ্গে মাখতে মাখতে চণ্ডালগণ প্রভুর বদনের দিকে তাকিয়ে বলছে, প্রভু দয়াময় গো,
দয়াময় গো,
আজ তোমার শ্রী চরণে একটা নিবেদন রইল, যদি কখনো আমার দেহ থেকে প্রাণ পাখি বাহির হয়ে যায়,
বাহির হয়ে যায়
সেই দিনই তুমি কৃপা করে করুণা করে
করুণা করে
তুমি আমার পিতা হয়ে, আমার মাতা হয়ে,
মাতা হয়ে
তুমি আমার পুত্র হয়ে
পুত্র
সেই দিন ভক্তের চরণ ধুলির বিনিময়ে প্রভু দয়াময় গো, সেদিন আমাদের এই দেহ তরি পার করে দিও।
সেদিন আমার দেহ তরি পার করে করে দিও প্রভু।
সেদিন আমার দেহ তরি পার করে
পার করে
পার করে দিও।
যেদিন আমার জীবনের বেলা, এই জীবনের বেলা, এই বেলা ডুবে যাবে, সেদিন তুমি বান্ধব হয়ে দেহ তরি পার করে দিও।
যেদিন জীবনের বেলা,
নিতাই গৌর হরি বল।
জীবনের বেলা পার করে দিও।
প্রভু গো, সেদিন তোমার চরণ ছাড়া আমায় করো না গো।
তোমার চরণ।